আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগাম টমেটো চাষ করতে গেলে টমেটো গাছের ফুল ঝরার সমস্যায় প্রত্যেকটা চাষি পড়ে থাকেন। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো টমেটোর ফুল ঝরা কিভাবে বন্ধ করবেন। যদি আপনাদের পরিচর্যা জানা থাকে তাহলে কিন্তু এটি সমাধান করা একদম সহজ। তো এখন আসি জেনে নিই টমেটোর ফুল আসলে কেন ঝরে যায়। টমেটো মূলত শীতকালীন সবজি, কিন্তু আমরা আগাম চাষ করে থাকি, যার কারণে দেখা যায় অতি তাপমাত্রার কারণে টমেটোর ফুলগুলো ঝরে যায়। কারণ এত তাপমাত্রা টমেটোর ফুলে সহ্য করতে পারে না, যার কারণে ফুলগুলো ঝরে যায়। এবং গাছে যদি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে সেই কারণেও টমেটোর ফুল ঝরে যেতে পারে। গাছে যদি পর্যাপ্ত পরিমাণে খাদ্যের অভাব থাকে এবং সে কারণেও কিন্তু টমেটোর ফুল ঝরে যেতে পারে। কিন্তু টমেটোর ফুল ঝরা বন্ধ করার একমাত্র উপায় হলো টমেটোর ফুলে হরমোন স্প্রে করতে হবে। কোন হরমোন স্প্রে করবেন এবং কিভাবে স্প্রে করবেন সেটা এখন জেনে নিই। টমেটো গাছের ফুল ঝরা বন্ধ করার জন্য অবশ্যই টমেটো গ্রেট অর্থাৎ জোয়ার নামের হরমোনটি ব্যবহার করলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়। জোয়ার নামের হরমোনটি মূলত টমেটোর ফুল ঝরা বন্ধ করার জন্যই আবিষ্কার করা হয়েছে। এটি গড়পুকুর কোম্পানি এটি কিন্তু বাজারজাত করে থাকে। জোয়ার নামে বাজারে পাওয়া যায়, গায়ে লেখা আছে টমেটো গ্রেড, মানে টমেটোর ফুলে স্প্রে করার জন্যই এটি আবিষ্কার করা। এছাড়া আপনারা যদি এটি হাতের কাছে না পান তাহলে স্টার পিজিআর স্কোয়ার কোম্পানির এটিও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে সবথেকে ভালো কাজ পাবেন জোয়ার হরমোনটি ব্যবহার করলে। এটি 100 গ্রামের বোতল হিসেবে বাজারে পাওয়া যায়, 100 গ্রামের বেশিও পাওয়া যায় না, আবার কমও পাওয়া যায় না। তো আপনারা যদি হাতের কাছে জোয়ার নামের হরমোনটি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আমার কাছ থেকে এটি নিতে পারেন। গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া যাবে। এখন জেনে নিই এই হরমোনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই হরমোনটি প্রতি 1 লিটার পানিতে 20 ml হারে ব্যবহার করবেন। প্রথম যেদিন স্প্রে করবেন সেদিন এভাবে করে 2-3 দিন স্প্রে করবেন। এরপরে দেখবেন টমেটোর ফুল হরমোন স্প্রে করার পরেও ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। তখন আপনারা প্রতি 1 লিটার পানিতে 30 ml ব্যবহার করবেন। এভাবে কিছুদিন ব্যবহার করার পরে দেখবেন এরপরেও টমেটোর ফুলগুলো ঝরে যাচ্ছে। তখন প্রতি লিটার পানিতে 40 ml হারে ব্যবহার করবেন। এটাই হরমোন ব্যবহার করার সঠিক নিয়ম। প্রত্যেকদিন সকালে যে টমেটোর ফুলগুলো ফুটবে সেই ফুলগুলোয় এক একটা ফুলে হাত দিয়ে ধরে হ্যান্ড স্প্রে মেশিন দিয়ে এভাবে করে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে ফুলটা স্প্রে করবেন সেই ফুলটা কখনোই ঝরবে না। 2 থেকে 3 দিনের ভিতর ফুলটা টমেটোয় রূপান্তর হবে। আপনারা যারা ছাদ বাগানে টমেটো চাষবাস করে থাকেন তারা কিন্তু টমেটোর ফুল গাছে টিকাতেই পারেন না, টোটালেই একদম সমস্ত ফুল ঝরে যায়, এমন সমস্যায় কিন্তু পড়ে থাকেন। তারা কিন্তু অবশ্যই এই হরমোনটি স্প্রে করবেন টমেটোর ফুলে, তাহলে দেখবেন একটা ফুলও ঝরবে না। এভাবে যদি আপনারা প্রত্যেকটা ফুল টমেটোয় রূপান্তর করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকে 10 থেকে 12 কেজি টমেটো অনায়াসেই হারভেস্ট করা সম্ভব। আগাম টমেটো চাষ করে লাভবান হতে হলে অবশ্যই সঠিক পরিচর্যা জানতে হবে এবং করতে হবে। টমেটো গাছের যতগুলো পরিচর্যা আছে সবথেকে এই পরিচর্যাটা কিন্তু মেইন। ফুল যদি ঝরে যায় কখনোই কিন্তু টমেটো হবে না, টমেটো না হলে লাভবান হতে পারবেন না। তো আপনারা স্টার পিজিআর ব্যবহার করবেন এবং জোয়ার নামের হরমোনটি ব্যবহার করবেন। তবে স্টার পিজিআর থেকে জোয়ার হরমোনটি এটি ফুলে স্প্রে করলে সবথেকে কিন্তু ভালো কার্যকর পাওয়া যায়। তো আপনারা এটি ব্যবহার করবেন, কিন্তু সমস্যা হলো সব জায়গায় এটি পাওয়া যায় না। যদি হাতের কাছে না পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছেই দেবো। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়া সবজি চাষের বিষয়ে যদি কোনো পরামর্শ লাগে তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর জোয়ার অর্ডার দেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।